হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজকে আমি আর একটা ইংরাজি গ্রামারের অধ্যায় নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের অধ্যায়টা তোমাদের একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে যাবে এবং ইংরাজিতে কথা বলা বা ইংরাজিতে কোনো বাক্য তৈরি করাতে এটা কিন্তু অনেক সাহায্য করে। অনেক সময় দেখা যায় যে আমরা ইংরাজিতে কথা বলতে গিয়ে বুঝি না যে কোথায় আমরা এটা বসাবো না ওটা বসাবো, মানে এটা ওটা কি, সেটাই হচ্ছে আমাদের আজকের টপিক, যে এটা ওটা বলতে কি। Noun. দেখো, শুনতে মনে হয় নাউন, মনে হয় যেন খুব সহজ, খুব ইজি। হ্যাঁ, সত্যিই সহজ এবং ইজি, কিন্তু তোমাকে জানতে হবে। এবং জানতে গেলে পরে শুধু জানলাম হলো না, ঠিকভাবে জানতে হবে। আমি অনেককে দেখেছি নাউন জানে, জিজ্ঞাসা করলে হয়তো বলতেও পারে দু চার লাইন, কিন্তু প্রপার ইউজটা, যে কোথায় একদম এক্স্যাক্টলি ইউজ হবে, কোথায় হবে না, কারণ সহকারে বলতে পারে না। তো আমি মনে করি তোমাদের যে যেভাবে শেখো না কেন, প্রপার ওয়েতে সঠিকভাবে শেখা উচিত, সঠিক ব্যবহার জানা উচিত, যাতে নাউনটা সম্পর্কে আমার কোনো ডাউট না থাকে। আমি যখন নাউন দিয়ে কোনো বাক্য বানাবো, যে কোনো নেগেটিভ সেন্টেন্স, ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, যে কোনো সেন্টেন্স বানাবো, সেখানে যেন আমি নাউনটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি। কোন নাউনের আগে এ বসবে, কোথায় দি বসবে, কোথায় বসবে না, আর্টিকেলগুলো বসবে না, আমি জানি না। নাউনটা একটু গুরুত্বপূর্ণ ইংরাজি গ্রামারের জন্য একটা অধ্যায়, তো তোমাকে এটা একটু মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে? নাউন মানে কি? বিশেষ্য। নাউন মানে কি? বিশেষ্য। তাহলে এই যে নাউন মানে বিশেষ্য হলো, এই নাউন বিশেষ্য, পৃথিবীতে যার নাম আছে সেই নাউন, পৃথিবীতে যার নাম আছে সেই নাউন। বোঝা গেল? এই পৃথিবীতে সবার নাম আছে, এমন কোনো বস্তু বা এমন কিছু নেই যার কোনো নাম নেই। তুমি একটা জিনিস খুঁজে বের করে দাও যে যার কোনো নাম নেই, সবার নাম আছে, তাহলে সবাই নাম। এবার এই নাউন কাকে বলবে? যে যে সমস্ত পৃথিবীতে সবার নাম আছে, নাম বলতেই নাউন বোঝায়। যে শব্দ দিয়ে কোনো বস্তু, কোনো মানুষ, কোনো বিষয়, কোনো কিছুর নাম বোঝায়, সেই শব্দটাকে বলা হচ্ছে নাউন। হলো। এবার নাউনকে কটি ভাগে আমরা ভাগ করব? নাউনকে আমরা মোট 7টি ভাগে ভাগ করব। কে কটা ভাগ জানো আমি জানি না, আমি বলে দিচ্ছি তোমাদের। নাউনটাকে আমরা সাত ভাগে, আমি সাত ভাগে ভাগ করে বোঝাবো। এটা মডার্ন ইংলিশ অনুযায়ী, according to modern English, modern English অনুসারে তোমাকে নাউনকে 7 ভাগে ভাগ করতে হবে, ঠিক আছে? Number 1 proper noun, number 2 common noun, number 3 collective noun, Number 4 material noun, number 5 abstract noun, number 5 এইটার থেকেই মুশকিল, এই পাঁচটা আমরা জানি। আর দুটো কি, একটা কাউন্টেবল নাউন আর একটা আনকাউন্টেবল নাউন। যেগুলো আমরা গুনতে পারি আর যেগুলো গুনতে পারি না, সেগুলো কিন্তু একটা নাউনের ক্ষেত্রে পড়ে। আমরা অনেকেই গুলিয়ে ফেলি যে আকাশের তারা, ভাত, চাল, এগুলো কি কাউন্টেবলে যাবে নাকি আনকাউন্টেবল নাউনের মধ্যে পড়বে। একটু বুঝে নিয়ে ব্যবহার করলে আমার মনে হয় কেউ ভুল ধরতে পারবে না, এবং পরীক্ষায় বা চাকরির ক্ষেত্রে আমার মনে হয় তুমি সঠিক মানে বেস্ট নাম্বারটা তুমি নিয়ে আসতে পারবে। আচ্ছা, নাউনকে আমরা সাধারণত 7 ভাগে ভাগ করছি। আমি যে এখন যে দুটো শেখাচ্ছি, কাউন্টেবল আর একটা হচ্ছে আনকাউন্টেবল। কি কি? কাউন্টেবল, কাউন্টেবল আর একটা কি আনকাউন্টেবল। এভাবে নয়, আমি এইভাবেই করে দিচ্ছি, একটা কাউন্টেবল একটা আনকাউন্টেবল। এটা গোনা যায় আর এটা গোনা যায় না। বোঝা গেল? এটা গোনা যায়, এটা গোনা যায় না। এই হচ্ছে আমাদের দুটো ভাগ, আর কিছু না, এই দুটো ভাগ। এবার প্রশ্নটা হচ্ছে যে কোনগুলো গোনা যায়? সকলেই জানো, দুটো পাখি, গাছপালা, পশু পাখি, মানুষজন, অনেক কিছু গোনা যায়, অনেক কিছু গোনা যায়। এরা সবাই হচ্ছে কাউন্টেবল নাউন। দুটো পাখি, দুটো মানুষ, 10টা আপেল, 10টা পশু, 10টা পাখি, 10টা সাইকেল, 10টা গরু, 10টা বাড়ি, সব তুমি গুনতে পারো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সব তুমি গুনতে পারবে। যে সব না, যেগুলো পর্যন্ত তুমি গুনতে পারবে সেগুলো সব হচ্ছে কাউন্টেবল নাউন। বোঝা গেল? যেমন ধরো তুমি ডগ, ক্যাট, বুক, এগুলো সবই কিন্তু কাউন্টেবল নাউনের মধ্যে পড়ে, ঠিক আছে? তাহলে এছাড়াও দেখো আরো কিছু শব্দ রয়েছে, আরো কিছু নাউন রয়েছে, আরো কিছু নাম রয়েছে যেগুলো কিন্তু কাউন্টেবলের মধ্যে পড়ে না। সেগুলো কিসের মধ্যে পড়ে? সেগুলো কিন্তু আনকাউন্টেবল নাউনের মধ্যে পড়ে। সেগুলো কি আছে? এরকম অনেক শব্দ আছে। সুখ, কতটা সুখ পেয়েছিস? 1 2 3 4 5 বলতে পারবে না। কতটা দুঃখ পেয়েছিস বলতে পারবে না। তেল, জল, যেগুলো লিকুইড পদার্থ, যেগুলো গোনা যায় না। আকাশের তারাটাকেও আনকাউন্টেবলের মধ্যেই ধরা হয়, কারণ তুমি 2 4টে 5টা 10টা 500টা তো গুনতে পারবে, সবটা গুনতে পারবে না। সেই অর্থে সেটাকে কিন্তু তোমাকে আনকাউন্টেবলের মধ্যে রাখতে হবে। তাহলে আমরা যদি এখানে ধরে নিই আনকাউন্টেবল আমরা কি কি ধরতে পারি? স্যাড, স্যাড মানে কি দুঃখ, হ্যাপি, HAPPY, happy, এগুলো কি তোমার সব কিন্তু অয়েল, ওয়াটার, oil, water, এগুলো সব কিন্তু তোমার কিসের মধ্যে? আনকাউন্টেবল নাউনের মধ্যে পড়বে। বোঝা গেল? এখন প্রশ্নটা হচ্ছে কিছু ব্যতিক্রমী আছে, এগুলো তো সবাই জানে, বাচ্চারাও জানে, কিন্তু আমি যেই ব্যতিক্রমীটা এখন বলছি সেটা দেখো তুমি জানো কিনা। ধরে নাও বর্তমানে প্রচুর লোক আছে, অনেক লোক আছে যে টাকা পয়সার ক্ষেত্রে মেনি বসাবো না মাছ বসাবো, টাকা পয়সাটা কি কাউন্টেবল Noun নাকি আনকাউন্টেবল Noun? মনে করো তুমি মানি কথাটা ধরলাম, money, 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 money মানে কি? টাকা ও পয়সা, টাকা ও পয়সা। এখন প্রশ্ন যে টাকা পয়সাটা কি? টাকা পয়সাটা কি? এই যে টাকা পয়সাটা, এটা কি কাউন্টেবল নাউনের মধ্যে যাবে না আনকাউন্টেবল নাউনের মধ্যে গিয়ে পড়বে? এই টাকা পয়সাটা মানে কিন্তু দেখো গোনা যায়, টাকা গোনা যায় না, 1 2 3 4 5 কিন্তু গোনা যায়। ভালো করে বুঝবে, আমি যেটা শেখাচ্ছি এটা কিন্তু অনেক ক্রিটিক্যাল, ভুলে যাবে, গুলিয়ে ফেলতে পারো, অনেকে জানেও না, অনেকে জানে না। তুমি যদি আমার কথা বিশ্বাস না হয়, আমি যদি ঠিক না বলে থাকি বা তোমার কাছে মনে হচ্ছে আমি ভুল, তুমি কাউকে জিজ্ঞাসা করে দেখো, কাউকে কি জিজ্ঞাসা করে দেখো টাকা পয়সাটা, টাকা পয়সাটা কাউন্টেবল Noun না আনকাউন্টেবল, মানে মানি কথাটা কি কাউন্টেবলের মধ্যে যাবে না আনকাউন্টেবলে যাবে? কটা লোক সঠিক বলে আমার দেখে নিও। আচ্ছা, মানিটা হচ্ছে টাকা ও পয়সা। মানে কি? টাকা মানি মানে কিন্তু টাকা পয়সা, যেটা আমরা বাংলাতে বুঝি টাকা পয়সা। টাকা পয়সা গুনতেও পারি আমরা, তাহলে এটা কিন্তু কাউন্টেবলের মধ্যে পড়ার কথা, তাই তো? কিন্তু দেখো তুমি কিন্তু এভাবে করতে পারবে না। যদি মানিটা কাউন্টেবলে যায়, মানিটা কাউন্টেবলে যায়, MO মানি, মানিটা কিসে করলাম? কাউন্টেবল নাউনে করলাম। কিন্তু এই যে কাউন্টেবল নাউনের মধ্যে করলাম, একটু বুঝে নিয়ে গেলে পরে তখন দেখবে কাউন্টেবল থাকবে না, আনকাউন্টেবল হয়ে যাবে। অবাক লাগছে? অবাক লাগারই কথা। দেখো মানি মানে টাকা ও পয়সা, শুধু কিন্তু টাকা না, টাকার সাথে টাকা তুমি গুনতে পারবে, টাকার সাথে পয়সা কিন্তু গোনা যায় না। 5 টাকা, 10 টাকা, 20 পয়সা হবে এরকম করে গোনা যাবে না। তাহলে দেখো ওটা কিন্তু একটা আলাদা বিষয় চলে আসে। টাকা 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 গোনা যায়, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 30 টাকা গোনা যাবে। টাকার সাথে টাকা টাকা কাউন্ট করা যায়, টাকার সঙ্গে টাকা যোগ করা যায়, টাকার সাথে কিন্তু পয়সা আসে না। আর পয়সা গোনা যাবে, 20 পয়সা, 30 পয়সা, 40 পয়সা, 50 পয়সা যোগ করা যাবে, ঠিক আছে। তো এখানে প্রশ্ন হচ্ছে মানি কথাটার অর্থ হচ্ছে টাকা ও পয়সা। আর টাকা পয়সা যখন একসাথে কাউন্ট করা যাবে না, অনেকের মনে হচ্ছে আমি কেন পারবো না, 20 পয়সা 10 পয়সা যদি আমি যোগ করি 1 টাকা হয়। আমি বললাম 10 টাকা 20 পয়সা আমার কাছে আছে, তুমি সেটা বলতেই পারো, কিন্তু গ্রামারে বলা হচ্ছে যে তুমি যদি টাকার সাথে টাকা গোনো, শুধু টাকাই তোমাকে গুনতে হবে, টাকাটা একটা Noun.
তুমি যদি এখানে ডগ বলো, আবার যদি তুমি নিয়ে আসো আকাশের তারা নিয়ে আসো, এর সাথে কি মিলবে? তো কোথায় কুকুর, কোথায় আকাশের তারা? কখনো তুমি কাউন্টেবল বলছো, কখনো আনকাউন্টেবল বলছো, কখনো দুটো নাউন যে সেটা আলাদা হচ্ছে। এখানে বলছে টাকা একটা নাউন, এখানে পয়সা একটা নাউন, আলাদা হয়ে যাচ্ছে, দুটো নাউন চলে আসছে, তাই তো? টাকা একটা নাউন, পয়সা একটা নাউন, তাহলে একটা শব্দের মধ্যে দুটো কথা লেখা রয়েছে, টাকা ও পয়সা, অর্থাৎ দুটো নাউন হচ্ছে। যখন এরকম কোনো কিছু বোঝাবে যে একটা শব্দের মধ্যে দু রকমের নাউন আসে, তখন কিন্তু সেটা কিন্তু কাউন্টেবলে থাকে না, কিসে চলে যায়? আনকাউন্টেবলে চলে যায়। আনকাউন্টেবল, ঠিক আছে। তাহলে এই যে মানেটা আমাদের কি হবে তাহলে এখানে এই মানিটা তাহলে কি হবে? মানিটা হবে হচ্ছে আমাদের আনকাউন্টেবল মানি হচ্ছে, মানি তাহলে আনকাউন্টেবলের মধ্যে পড়বে। তাহলে এই মানিটাকে, এইবার মানিটা আনকাউন্টেবল। তুমি বাজারে গিয়ে দেখবে যারা শিক্ষিত লোক ইংলিশে কথা বলে বা বিদেশিদের কোনো ভিডিও দেখলে বুঝতে পারবে, মানির সাথে মাচ বসায়। How much, কোনো কিছু কিনলো, কত টাকা হয়েছে, how much, কত হয়েছে, কত হয়েছে। তো এই যে how much, মাচটা কোথায় বসে? আনকাউন্টেবল নাউনের আগে বসে। কোথায় বসে? আনকাউন্টেবলের আগে বসে। আর মেনি কোথায় বসে? কাউন্টেবলের আগে। মেনি মানে গুনতে পারা যায়, 1 2 3 4 5 6, অর্থাৎ মেনি কথাটা সেই সমস্ত নাউনের আগেই বসে যে নাউনগুলো তুমি গুনতে পারবে। পশু পাখি, ঘর বাড়ি, মানুষজন, আপেল, আম, জাম, কলা, সব কিছুই, এই সব কিছুই কিন্তু, সবকিছু কি কাউন্টেবল নাউনের মধ্যে পড়ে। এরা যখন কাউন্টেবল নাউনের মধ্যে পড়বে সবার আগে কিন্তু মেনি বসবে। How many apples, how many apples, কতগুলি আপেলস, কতগুলি আপেল। তাহলে এই যে দেখো আপেল গুনতে পারবে, তাহলে মেনি কথাটা আসে। মাছ কথাটা কোথায় আসে? যেগুলো গুনতে পারি না, অর্থাৎ আনকাউন্টেবলের মধ্যে পড়ে। এখন আনকাউন্টেবল মধ্যে পড়ার পরেও দেখো এই মানিটা কি আনকাউন্টেবল নাউন, তাই তো? আনকাউন্টেবল নাউন বলেই কিন্তু সঙ্গে how much ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? How much, how much ব্যবহার করা হয়, how much money, how much money ব্যবহার করা হয়। তা তুমি এখান থেকেও তুমি বুঝতে পারবে যে মানিটা কি, মানিটা অবশ্যই একটা আনকাউন্টেবল নাউন, তার জন্য সঙ্গে মাচ ব্যবহার করা হয়। মাচ, মাচ মানে যেগুলো আমরা গুনতে পারি না, তার সাথে মানে how much sad, কতটা দুঃখ, তাহলে দুঃখ তো গুনতে পারা যায় না, সেখানে কিন্তু মাচ কথাটা ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ যেগুলো গুনতে পারবো না তার সাথে মাচ, বোঝা গেল? কিন্তু টাকাটা আমরা গুনতে পারি, তারপরও তার সাথে মাচ, কারণটা কিন্তু একটাই, কি এটার সঙ্গে টাকা পয়সা দুটো নাউন যোগ করা রয়েছে, টাকা টাকা পয়সা পয়সা আলাদা আলাদা হয়ে যাচ্ছে, টাকার সাথে পয়সা গুনতে পারবে না, পয়সার সঙ্গে টাকা গুনতে পারবে না। ঠিক সেই কারণের জন্য কিন্তু আমাদের কি এই একটা শব্দ যখন দুটো নাউনকে প্রুভ করে, প্রমাণ করে, বোঝায়, তখন কিন্তু সেটা আনকাউন্টেবলে যায়। তার আগে কিন্তু মেনি না বসে মাচ বসে। ওর জন্য অনেকেই না, যারা জানে তারা বাজারে গিয়ে how much বলবে, যারা জানে না how many বলবে। টাকার আগে কিন্তু how many আসে না, কি আসবে? How much, কত টাকা হয়েছে, তোমার বিলটা কত হয়েছে, how much, how many না। বারে বারে কিন্তু মনে রাখতে হবে। অর্থাৎ আমাদের এই যে কাউন্টেবল, আনকাউন্টেবল আর আমাদের আরো যে পাঁচটা নাউন রয়েছে প্রপার, কমন, আমরা সবগুলো আস্তে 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 ধীরে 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 তোমাদেরকে বলতে থাকবো। একটা কথা মনে রাখবে যে ইংরাজিতে আমাদের যে জায়গাগুলো খুবই খুবই দরকার সেই জায়গাগুলো তোমাকে কিন্তু শিখতেই হবে। কারণ তুমি কিন্তু এগুলো ছাড়া কিন্তু কোনোদিন কিন্তু কোনো কিছু শিখতেও পারবে না, কারণ এটা তোমাকে কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণতা নিয়ে দেবে। ঠিক আছে, দেখো আবার কিছু কিছু শব্দ রয়েছে যার আগে তোমাকে আর্টিকেল বসাতে হবে, কিছু কাউন্টেবল নাউন, কিছু আনকাউন্টেবল নাউনের আগে। ধরে নাও যে a cup of tea, a cup of tea. দেখো কাপটা কিন্তু একটা নাউন, কাপটা কি নাউন? কাপ তো গোনা যায় 1 2 3 4 5 করে, কাপটা কি কাউন্টেবল নাউন? আর এর আগে দেখো টিটা কি, টি চা তো গোনা যায় না, চা গোনা যায়, চা গোনা যায়, তাহলে আনকাউন্টেবল নাউন। তাহলে এটা হচ্ছে কাউন্টেবল, এটা হচ্ছে আনকাউন্টেবল। ঠিক আছে, এটা হচ্ছে কাউন্টেবল। তাহলে দেখো কখনো কখনো দেখা যায় যে আনকাউন্টেবল নাউনের আগে একটা কাউন্টেবল নাউন থাকছে। কোনো একটা বাক্যের মধ্যে প্রথমে একটা কাউন্টেবল নাউন থাকছে, তারপর একটা আবার আনকাউন্টেবল নাউনও থাকছে, দুটো দেখতে পাচ্ছ এখানে তোমরা। তাহলে দেখো যদি এরকম বাক্য হয় তখন তার আগে কিন্তু তুমি আর্টিকেল হিসাবে এ এন দি হিসাব করে তুমি বসাতে পারবে। তাই এটা একটা সেটা পি কনসোনেন্ট, তার আগে আমাকে এ বসাতে হবে। তাহলে আর্টিকেলগুলো বসানোর জন্য অনেকেই আমরা আমাদের মানে ইংরাজিতে প্রত্যেকটা এক্সামে বা ইংরাজি পরীক্ষায় যতগুলো এক্সামে প্রত্যেকটা এক্সামে এই আর্টিকেল ও প্রিপোজিশনটা থাকেই, fill in the blanks with the article and preposition থাকবেই। এর সাথে আর্টিকেলটার কি রিলেশন কাউন্টেবলের সাথে আনকাউন্টেবলের? কিছু কিছু সেন্টেন্স রয়েছে আগে থাকে কাউন্টেবল, পরে থাকে আনকাউন্টেবল। সেই সমস্ত শব্দের ক্ষেত্রে কিন্তু, সেই সমস্ত বাক্যের ক্ষেত্রে কিন্তু তোমাকে কিন্তু আগে এ বা এন বা দি বসাতে হবে। এটা কিন্তু তোমাকে ভুলে গেলে কিন্তু হবে না, ঠিক আছে। দেখো এ কিলো অফ রাইস, যদি আমি লিখি a kilo of rice, kilo of rice, তাহলে কিলোটা কি কাউন্টেবল? কিলো গোনা যায়, 1 কিলো, 2 কিলো, 4 কিলো, 5 কেজি, তাহলে এটা কি কাউন্টেবল? রাইসটা কি আনকাউন্টেবল।
আনকাউন্টেবল। তাহলে দেখো এখানেও কিন্তু দেখো এ বসেছে। কিছু বাক্য রয়েছে প্রথমে কাউন্টেবল থাকে, পরে আনকাউন্টেবল থাকে, সেই সমস্ত বাক্যের ক্ষেত্রে আগে কিন্তু তোমাকে এ অ্যান্ড the আর্টিকেলগুলো বুঝে বুঝে বসাতে হবে। বোঝা গেল? তা এই বাক্যগুলো যদি এইরকম করে আমাকে যদি এইভাবে প্রুভ করতে হয় যে আমি কোথায় আর্টিকেল বসাবো, কোথায় প্রিপোজিশন বসাবো, তখন তোমাকে কিন্তু এই জায়গাগুলো নাউনগুলো এই জায়গাগুলো ভালো করে শিখতে হবে। অনেকের মনে হয় যে আর্টিকেল এ অ্যান্ড the যেখানে ইচ্ছে সেখানে বসালাম, কিছু Noun আছে, কিছু কিছু কনসোনেন্ট আছে, কিছু ভাওয়েল আছে, নির্দিষ্ট করে দিয়ে বোঝালো, আমি সেখানে বসিয়ে দিলাম। না, নিয়মটা যখন তোমরা শিখবে তোমাকে কিন্তু পুরো নিয়মটা কিন্তু মনোযোগ দিয়ে শিখতে হবে। কারণ ইংরাজিতে কিন্তু এইরকম নয় যে তুমি যেখানে ইচ্ছা যা বসিয়ে দিলে তাই কিন্তু হবে, তা হবে না। তোমাকে কিন্তু প্রপার ওয়েতে শিখতে হবে যে কাউন্টেবল Noun কোথায় কোনটা, আনকাউন্টেবল Noun কোনটা। আকাশের তারা, জল, দুঃখ, কষ্ট, সুখ, আনন্দ, এগুলো কোনোদিন গোনা যায় না, এগুলো সব আনকাউন্টেবল নাউনে গিয়েই পড়ে। কিছু ব্যতিক্রম আছে, যেমন মানি। মানিটা কি? মানিটা একটা ব্যতিক্রমী। তাহলে মানি যখন ব্যতিক্রমী হয়ে যাবে তখন এটা কি হবে? গোনা যায় টাকা, তারপরেও কিন্তু এটা আনকাউন্টেবল নাউনের মধ্যে গিয়ে পড়বে, অর্থাৎ এটা গোনা যাবে না, ওই টাকা আর পয়সা একসাথে আছে বলে। যাক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? আর সব থেকে বড় কথা যেগুলো, যে কথাগুলো শোনার খুব দরকার তোমাদের, সেই কথাগুলো হচ্ছে ইংরাজি তোমাকে গ্রামার শিখতেই হবে, স্পোকেন ইংলিশ বলো আর যাই বলো না কেন, প্রথমত তোমাকে ইংরাজি গ্রামার শিখতেই হবে, এছাড়া তোমার কাছে কোনো রাস্তা নেই। আমরা দেখেছি ক্লাস 10-এ বা 11-এ 12-এ, যে কোনো ক্লাসে 6, 7, 8, 9-এ যে ক্লাসগুলোতে আমাদের লেটার বা স্টোরি, বায়োগ্রাফি, রিপোর্ট, নোটিশ লিখতে দেয়, সেখানে আমরা বাক্য তৈরি করতে পারি না। আমরা পড়ে যাই একটা, দিয়ে দেয় একটা, গিয়ে হাত উঁচু করে থাকতে হয় বা আমাদের অন্য অসৎ পথ অবলম্বন করতে হয়। তো সেগুলো আমার মনে করা উচিত না। ইংরেজিতে বাক্য তৈরি করা শেখো, প্রপার গ্রামারটা শিখে ইংরেজিতে বাক্য তৈরি করতে শেখো। কোনো প্যারাগ্রাফ, নোটিশ, রিপোর্ট, লেটার কিচ্ছু মাথায় নিয়ে যেতে হবে না, খালি টপিকটা সম্পর্কে জানা থাকলেই ইংরেজি বাক্য বানিয়ে দিতে পারলেই হয়ে গেল। ইংলিশে কথা বলাটা ভীষণ সহজ। আমরা এরপরে স্পোকেন ইংলিশ নিয়ে আসবো, এই গ্রামারগুলো শেষ হলে পরে আমরা স্পোকেন ইংলিশ নিয়ে আসবো, নিয়ে এসে গ্রামারটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে স্পোকেন ইংলিশটা আমরা শেখানো শুরু করবো। কারণ আগে গ্রামার, তারপরে স্পোকেন ইংলিশ। কারণ স্পোকেন ইংলিশ কথা বলতে গেলে পরে স্পোকেন ইংলিশে সেটা তোমাকে কিন্তু অবশ্যই কিন্তু গ্রামার শিখে বলতে হবে। স্পোকেন ইংলিশ মানে ইংলিশে কথা বলা, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটাতে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।